অ্যালুমিনিয়াম সিলভার একটা নর দেখেন, বাটটা দেখেন। যারা সিলভার চিনেন তারাই কিনেন, যারা
বাচ্চা বলে মানুষ খুঁজে পায় না। অরিজিনাল অরিজিনাল বেলজিয়াম ব্লাডের এক জোড়া বাচ্চা আনছি দেখেন, আনার চোখের কবুতর ভাই,
হ্যাঁ। ওর কি চোখের এগুলা? আনার চোখের সবজি রেসারের এক জোড়া বাচ্চা, পাইথন রেসারের বাচ্চা, পাইথন ব্লাড লাইন।
পাইথনের বাচ্চা ভাই। জি কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি
ময়না ঝাঁক দুটাই কি নর?
ট্রিপল পট্টি, নরমালি 100% গ্যারান্টি ভাই।
চিতা পাত্তি একটা জোড়া মাশাআল্লাহ দেখেন,
অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর নেবেন। এগুলো ফ্লাই টাইম কেমন আছে?
কবুতর সকাল সন্ধ্যা উড়াবেন ভাই, সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা উঠবে না। পাকিস্তানি ডাবওয়ালা কবুতর
তুই দেখেন ভাই তিন আঙ্গুলের উপরে কেমনে হাঁটতে।
তো চাচ্ছেন এই তুলা পেয়ার আজকে।
আজকের জন্য একদম 1300 টাকা ভাই।
কি মিরপুরের কবুতর, 61 কিলো জেনারেশনের মিরপুরের এক জোড়া সিলভার আফসান বাগা, আফসান বাগা সিলভার একটা।
মিরপুরের ভাই এগুলা। জি সিলভার আফসান বাগা।
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কিন্তু দর্শক পুরো হট হট কালেকশন আছে, একদম তিন পট্টি লাল গেরে ময়না জায়গা আছে, সিলভার পাবেন, লাল পাত্তি পাবেন, রেসারের একটা বাগান আছে আজকে। আর বাকি তো বললামই না, খালি দেখবেন আজকে সব হাই ফ্লেয়ার।
সব হাই ফ্লাই
তো আজকে কবুতরের দাম কেমন থাকবে?
ভাই, মোটামুটি সবচেয়ে আপনার চ্যানেলে সবচেয়ে কম দাম আমার থাকে ভাই, আলহামদুলিল্লাহ।
আজকেও কি কম দাম থাকবে?
আলহামদুলিল্লাহ ভাই কম দাম থাকবে ভাই।
এই আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
Narayanganj Rupganj, mobile number 01885058345, imo WhatsApp দুটোটাই খোলা আছে। ডেলিভারি চার্জ 100% দিতে হবে ভাই, ডেলিভারি চার্জ ব্যতীত কোনো কবুতর বিক্রিত না।
যারা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে নেবেন।
অবশ্যই।
আপনার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ কবুতরের টাকা দুইটাই কি আগে দিতে হয়?
হ্যাঁ জি ভাই।
দুইটাই আগে দিতে হবে, কোনো ডিউ নেওয়ার কোনো সুযোগ নাই।
না ভাই ডিউ নেওয়ার সুযোগ নাই।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই সিলভার নর, নর কবুতরের শেপ দেখেন, চোখ দেখেন, কোয়ালিটি দেখেন।
সিলভার একটা নর। দর্শক মাশাআল্লাহ, দর্শক সিলভার একটা নর।
এই যে ভাই বডিতে একটা সাদা স্পট নেই ভাই, এই পাশে, এই যে এই পাশে নাই, এই যে লেজগুলা ভাই সব লেজ কালো,
আচ্ছা, কোনো সাদা স্পট নাই। লেজগুলো দেখি, সব লেজ কালো, সব লেজ কালো। ছাড়েন তো কবুতরটা। দর্শক দেখেন সিলভার একটা নর, এই যে বার আছে কিন্তু, full aluminium silver, full aluminium silver একটা নর।
full aluminium silver ভাই,
দেখেন বারটা দেখেন, যারা সিলভার চিনেন তারাই কিনেন, যারা চিনেন না তারা কেনার দরকার নাই, কারণ এই কবুতর সবার না, সবার জন্যও না। দেখেন একদম ফুল সিলভার।
ফুল সিলভার।
কত চাচ্ছেন নটটা?
আজকের জন্য 1200 টাকা, একদম 1000 টাকা ভাই, একদম একদম 1000 টাকা,
একদম 1200, একদম 1000 টাকা। ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা নর। দর্শক এই যে বাটটা দেখবেন আর এই বডির আইসটাটা দেখবেন, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
রিয়াদ ভাই এটা কি সাপচিলা একটা মাদি?
জি ভাই সাপচিলা মাদি, কবুতরের চোখ দেখেন ভাই।
দেখেন চোখটা দেখেন, সাপচিলা একটা মাদি কবুতর, খুব সুন্দর কালারটা, বডির কালারটা খুব সুন্দর দেখেন।
এই ভাই এই মাদি পাইতে খুব কষ্ট আছে ভাই, এই কালারের সাপচিলা মাদি।
এই কালারের সাপচিলা, তাও মাদি কবুতর দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর
নর পাওয়া যায় ভাই, পাটাও বেগুনি, নোকসান হয় জাম্পায়
জাম্পায়ের, এই যে জাম্পায়ের একটা কবুতর দর্শক দেখেন, সাপচিলা একটা মাদি কবুতর। এটা ফ্লাই টাইম কেমন?
ভাই, খুব হারামি কবুতর ভাই, ঢাকায় পালতে হলে আটকে পরকাইটা পালতে হবে ভাই ওরে।
খুব হারামি না, পরকাইটা পালতে হবে। কত চাচ্ছেন এই সাপচিলা মাদিটা?
মাদিটা আজকের জন্য মাত্র 600, যান 500 টাকা, 500 টাকা, একদম 500 টাকা
500 টাকা, একদম 500, একদম 500 টাকা হলে সাপচিলা এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই, চুয়া চন্দন একটা মাদি কবুতর,
ভাই। চুয়াচন্দন মাদি, মাদি কবুতর ভাই, বাচ্চা রেখে আসছে ভাই, নটটা ছুটে গেছে হাতে থেকে,
এই যে দেখেন ঠোঁট মুখ সব ভেজা, বাচ্চা রেখে আসে।
নটটা ছুটে গেছে, এই জন্য জোড়াটা দিতে পারলাম না, সিঙ্গেল মাদিটা দেখাইলাম।
আচ্ছা, চুয়া চন্দন একটা মাদি কবুতর, রানিং মাদি, বাচ্চা খাওয়ানো একটা মাদি।
রানিং মাদি,
কত চাচ্ছেন এই মাদিটা?
মাদিটা আজকের জন্য মাত্র 550 টাকা ভাই, 500, যান 500 টাকা আজকে, 500 টাকা, একদম 500
মাত্র 550, 500 টাকা, একদম 500, একদম 500 টাকা হলে চুয়া চন্দন এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
ভাই। বাচ্চা বেলে মানুষ খুঁজে পায় না, অরিজিনাল অরিজিনাল বেলজিয়াম ব্লাডের এক জোড়া বাচ্চা আনছি দেখেন,
হ্যাঁ, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের একজোড়া সবজি রেসার বাচ্চা।
সবজি রেসার বাচ্চা, আনার চোখের কবুতর ভাই,
কি চোখের এগুলা? আনার চোখের সবজি রেসারের একজোড়া বাচ্চা। বয়স কত এগুলার?
ভাই চিচি বাচ্চা ভাই, মাত্র খাওয়া শিখছে, এত বড় বাচ্চা ভাই।
এত বড় বাচ্চা, চিচি বাচ্চা। দর্শক বাচ্চার সাইজ দেখছেন খালি, আর সিনাটা দেখেন, একেবারে আনার চোখের সবজি রেসারের বাচ্চা।
ওর বাপ মা টেকনাফ খেলা আছে ভাই।
টেকনাফ খেলা, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের সবজি রেসারের বাচ্চা, চিচি বাচ্চা, সিনাটা দেখেন।
জি, অরিজিনাল
আর এই বাচ্চার সাইজ তো অনেক বড়, দেখেন কোয়ালিটিগুলো দেখছেন, একদম আনার চোখের, আনার চোখের কবুতর যে চোখটা বের হয়ে যাচ্ছে একেবারে।
কোয়ালিটি দেখেন কবুতরের কোয়ালিটি।
এই যে দেখেন আরেকটা বাচ্চা দেখেন, এই যে দেখেন একদম আনার চোখের বাচ্চা, এখনই বোঝা যাচ্ছে চিচি বাচ্চা এগুলো যে আনার চোখের বাচ্চা, সবজি রেসারের বাচ্চা।
জি, একজোড়া পাইথনের বাচ্চা ভাই।
এটা কি পাইথন রেসারের বাচ্চা, পাইথন ব্লাড লাইনের।
জি জি, এটা হলো 4 পর 5 পরের বাচ্চা ভাই।
দেখেন চোখ দেখেন, একদম আনার চোখের, নর্মাদি দোনোটা আনার চোখের বাচ্চা কবুতর।
জি, বাচ্চা কবুতর, বড় বাচ্চা, 4 5 পর 4 পরের বাচ্চা ভাই।
এটা কি বড় বাচ্চা? 4 পর 5 পরের বাচ্চা, আর একটা হচ্ছে চিচি বাচ্চা, দুই দুই পেয়ার সবজি রেসারের বাচ্চা।
জি জি, চিচি বাচ্চা জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম 1700 টাকা।
আচ্ছা, চিচি বাচ্চাগুলো কত চান? একদম 1700 টাকা,
আর পাইথনের বাচ্চাগুলো যদি কেউ নেয় একদম 1400 টাকা।
1400 টাকা, তো
আর দুই জোড়া বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 2600 টাকা।
মাত্র 2600, 2500, একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক দুই দুই জোড়া, এক জোড়া বেলজিয়াম ব্লাড লাইন, এক জোড়া পাইথন ব্লাড লাইনের রেসারের বাচ্চা পাচ্ছেন মাত্র 2500 টাকার বিনিময়ে।
দেন 2500, 2500, একদম 2500, 2500।
রিয়াদ ভাই
ভাই খেল তো শুরু মাত্র ভাই।
খেল তো শুরু। কি কবুতর এটা?
চিতাবাত্তি
চিতাপাত্তি জোড়া।
কবুতরের জোড়া,
দর্শক চিতাপাত্তি একটা জোড়া, মাশাআল্লাহ। দেখেন
অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
ঢাকটার সাউন্ডটা দেখছেন কি লাউড মাশাআল্লাহ। চিতাপাত্তি একটা জোড়া, বাটটার সব আছে, কালারটা দেখেন, বডির অ্যাক্টিভিটিস দেখেন, নাক কি মোটা দেখেন মাশাআল্লাহ, গলার হাইট দেখবেন, সব দেখবেন।
কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল চিতাবাত্তি তাহলে না, তাহলে মনে করেন যে ডাবল টাকা দিব ভাই, যেই দাম দিচ্ছি তার ডাবল।
আচ্ছা কত দাম চান?
আজকের জন্য মাত্র 2500, জান 2000 টাকা ভাই, চিতাবাত্তি মাত্র
চিতাপাত্তি পেয়ার মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা করে দর্শক চিতাপাত্তি এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন।
মাত্র 2000 টাকা।
অবশ্যই কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর ক্রয় করবেন।
কেউ দামাদামি করে ভাই লজ্জা নিবেন না ভাই, 100-এ 100 ভাই, একদম 2000।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন একদম 2000। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, লাল পাত্তি কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের
লাল পাত্তি, চিতাপাত্তি যেতে যেতে লাল পাত্তি চলে আসছে দর্শক দেখেন, কবুতরের নাক মুখ দেখেন মাশাআল্লাহ, একদম রানিং জোড়া।
একেবারে রানিং জোড়া ভাই, বার আছে, সব আছে বার।
বার আছে তো, এই যে বার দেখেন, বার আছে দর্শক, এই যে দেখেন বার। চিতাপাত্তি একটা, এটা হচ্ছে লাল পাত্তি পেয়ার।
লাল পাত্তি পেয়ার ভাই,
চিতাপাত্তি দেখলাম, এবার হচ্ছে লাল পাত্তি। এগুলা ডিম বাচ্চা কেমন করে?
ডিম বাচ্চা ভাই, নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে ডিম বাচ্চা করবে,
ওই দেখেন ভাই, চিতাপাত্তি দেখেন অ্যাক্টিভিটিস, বড় জোর গেলে ভাই 15 দিন টাইম নিবে।
15 দিন টাইম নেবে না। এই যে দেখেন একেবারে ব্রিডিং একটা পেয়ার মাশাআল্লাহ।
জি,
তো এই লাল পাত্তি পেয়ারটা যদি আমরা কেউ নিতে চাই কত চান?
আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই, এখন 1500 টাকা একদম 1500
একদম 1600, 1500, 1500 টাকা হলে দর্শক লাল পাত্তি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন নাক মুখ দেখেন কি মোটা। রিয়াদ ভাই কি আসলো ভাই?
ভাই। ডাবলা ভাই, কবুতরের দাঁড়ানোর স্ট্যান্ডিং গেটআপ দেখেন, লেজ কিন্তু ফ্লোরে টাচ করতেছে ভাই।
ফ্লোর টাচ একেবারে দর্শক, ফ্লোর টাচ ওয়ালা পাকিস্তানি টেডি কবুতর খুঁজেন না।
ডাবলা
এই যে দেখেন এটা হচ্ছে পাকিস্তানি ডাবলা নর, এই হচ্ছে তার মাদি।
নর, এই যে ভাই তার মাদি।
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর নেবেন। এগুলো ফ্লাই টাইম কেমন আছে?
কবুতর সকাল সন্ধ্যা উড়াবেন ভাই, সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা উঠবে না পাকিস্তানি ডাবলা কবুতর।
তুই দেখেন ভাই তিন আঙ্গুলের উপরে কেমনে হাঁটতেছে কবুতর।
দেখছেন, আগে কবুতরের কোয়ালিটি দেখেন। কত চান এই ডাবলা পেয়ারটা আজকে?
আজকের জন্য ভাই 2600, যান 2500, যা 2500 বাদ ভাই 2000 টাকা ভাই।
2500, 2000 টাকা।
ডাবলা 2000 টাকা দিতেছে, 2000।
2000 টাকায় ডাবলা, যেখানে খুলনায় কিনতে গেলেও লাগে 5000 টাকা, সেখানে নারায়ণগঞ্জে পাচ্ছেন মাত্র 2000 টাকার বিনিময়ে। ডিম বাচ্চা শিওর আছে তো?
100 100 ভাই, ফ্লাইট টাইম সকাল সন্ধ্যা গ্যারান্টি ভাই।
ফ্লাই টাইম? রিয়াদ ভাই এটা কি তুলা?
জি ভাই, তুলা তুলা খুলনার ঐতিহ্য ভাই, খুলনার ঐতিহ্য তুলা কবুতর।
খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর। তুলা কবুতর ফ্লাই টাইম কেমন এগুলো? আগে ফ্লাই টাইমের কথা বলেন।
কবুতর উড়াবেন 6 ঘন্টা প্লাস ভাই,
6 ঘন্টা প্লাস কি ফ্লাই টাইম?
ফ্লাইট টাইম ভাই।
6 ঘন্টা প্লাস ফ্লাই টাইম আছে দর্শক। তুলা একটা কবুতর মার্শাল্লাহ, দেখেন না কবুতরের কোয়ালিটি আগে দেখেন তারপরে কবুতর নেন। কি সুন্দর, একদম ধবধবা সাদা, সাদার ভিতরে লাল বা কালো কোনো পশম নাই।
জি না, আজকের জন্য একদম 1300 টাকা ভাই, একদম 1300।
কত চাচ্ছেন এই তুলা পেয়ার আজকে? একদম 1300 দাম। তুলা, তুলা 1300 একদম, একদম 1300 টাকা হলে দর্শক তুলা এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারেন।
তুলা তুলা 1300 একদম ভাই, একদম।
ফ্লাই টাইম আছে আবার সকাল সন্ধ্যা।
জি, তুলা সেকেন্ড পেয়ার ভাই।
রিয়াদ ভাই তুলা সেকেন্ড পেয়ার এটা
কবুতরের দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন ওর।
দেখেন দেখেন দেখেন, আগে টাকা দিয়ে কবুতর নেবেন, আগে কবুতর দেখেন তারপরে কবুতর নেন।
এটা হচ্ছে তুলা সেকেন্ড পেয়ারের নর, এ হচ্ছে সেকেন্ড, ওরে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন।
এই যে ভাই তার মাদি।
এটা হচ্ছে সেকেন্ড পেয়ারের মাদিটা।
কবুতর উড়াবেন 7 ঘন্টা প্লাস ভাই, 7 ঘন্টা উড়ার গ্যারান্টি ভাই।
7 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন, উড়ার গ্যারান্টি আছে 7 ঘন্টা, একেবারে ধবধবা সাদা, একেবারে প্লেন হোয়াইট।
কবুতরে দাঁড়ানো কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন মাশাল্লাহ, আগে ভালোভাবে দেখেন তারপরে কবুতর নেন। এই তুলা পেয়ার কত চাচ্ছেন?
এই পেয়ারটা নিলে একদম 2000 টাকা ভাই, একদম জান আজকের জন্য 1700 টাকা ভাই, 1700।
একদম 2000, 1700 টাকা। তুলা সেকেন্ড পেয়ার, সেকেন্ড পেয়ার ডিম বাচ্চা শিওর, 100 100 শিওর।
তুলা সেকেন্ড পেয়ার 100 100।
দর্শক তুলা সেকেন্ড পেয়ার মাত্র 1700 টাকা। রিয়াদ ভাই এবার
জি ভাই, ভাই 61 জেনারেশনের খাকি পেয়ার,
61 কিলো জেনারেশনের খাকি পেয়ার, দুধ খাকি, মিরপুরের কবুতর।
পেয়ার মিরপুরের ভাই এগুলা। জি
61 কিলো জেনারেশনের মিরপুরের এক জোড়া কবুতর, দুধ খাকি কবুতর, উড়বে আর দৌড়াবে।
উড়বে মানে ভাই
61 কিলো জেনারেশনের কবুতর, এটা নিয়ে আর আলাদা করে বলার কিছুই নাই দর্শক। এটা আপনারা যারা পাল্লা টাল্লা করেন, টুর্নামেন্টে খেলেন, তারা খুব ভালো বুঝেন, আমাদের চাইতেও খুব ভালো বুঝেন। কত চাচ্ছেন এই দুধ খাকি পেয়ার?
আজকের জন্য মাত্র 1000 টাকা, জান 800 টাকা, 800 800।
মাত্র 1000 টাকা, 800 টাকা। এত কম দামে কেন? 61 কিলো জেনারেশন
ভাই আমি লট কিনি, সবাই জানে ভাই, আমি লট কিনি, কিনি কমে বিক্রি করি কমে ভাই।
কমে কেনা, বিক্রি কম।
জি
আচ্ছা, ন্যূনতম প্রফিটে বিক্রি করা, তাই তো?
জি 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 ভাই,
একটা খামারে কিনতে গেলেও 3 থেকে 4 হাজার টাকা লাগার কথাই খাকি কবুতর, তাও আবার 61 কিলো জেনারেশনের কবুতর, সেটা পাচ্ছেন মাত্র 800 টাকার বিনিময়ে। রিয়াদ ভাই ময়না ঝাঁক, দুটাই কি নর?
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ত্রিপল পট্টি নরমালি 100% গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা।
নর মাদি 100% গ্যারান্টি আছে দর্শক। ময়না ঝাঁক, এইটা মাদিটা না, এইটা মাদিটা দেখেন, ওর গিয়ার দেখছেন?
জি ভাই,
ওর গিয়ার দেখলে বোঝা মনে হয় যে তিন নর এটা। এই যে দেখেন, এটা নর না মাদি?
এটা মাদি, এটা নর, ডান হাতেরটা নর।
এটা মাদি। আচ্ছা ছাড়েন দেখি কবুতরগুলা, একেবারে কুচকুচে কালো, তিন পট্টি লাল গিয়ারে ময়না ঝাঁক, একদম তিন পট্টি লাল গিয়ারের।
জি
দেখেন ঠোঁট যেমন মোটা, নাক মোটা, গিয়ার মোটা, খালি মোটাই মোটা।
অরিজিনাল ময়না যাক যারা পালতে চাইতেছেন সেটা এটা।
একেবারে বিগ সাইজের, ওভার সাইজের অরিজিনাল ময়না ঝাঁক একটা পেয়ার। কত চাচ্ছেন এই তিন পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক জোড়া?
আজকের জন্য মাত্র 1600, যান 1500 টাকা ভাই।
হায় হায়, তিন পট্টি তো এটা,
ভাই তিন পট্টি কিনছি কমে দিব কমে ভাই, প্রফিট সীমিত ভাই,
প্রফিট সীমিত। তিন পট্টি লাল গিয়ারে ময়না ঝাঁক একটা জোড়া, ডিম বাচ্চা শিওর আছে?
200% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
ডিম 200% ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক। ময়না ঝাঁক একটা পেয়ার কত যেন চাইলেন?
মাত্র 1500
মাত্র 1500 টাকা। রিয়াদ ভাই কি দিলেন?
ভাই। রয়্যাল টেডি একটা জোড়া,
রয়্যাল টেডি একটা জোড়া, একদম অ্যাক্টিভ তো পেয়ারটা,
অ্যাক্টিভ মানে ভাই কবুতর ডিমের উপরে আছে ভাই।
ডিমের উপরে আছে। ফ্লাইং কেমন করে এই রয়্যাল টেডি?
কবুতর উড়াবেন সকাল সন্ধ্যা ভাই,
মানে পাকিস্তানি কবুতর মূলত নামেই হচ্ছে সকাল সন্ধ্যা, এগুলা উড়বে খালি।
উড়বে মানে
মানে পাকিস্তানি কবুতর নাম মানেই সকাল সন্ধ্যা, কারণ এই সকাল সন্ধ্যা কবুতর প্রচুর উড়ে এইসব কবুতর। ডিম বাচ্চা শিওর তো?
100 100 ভাই।
কত চাচ্ছেন এই পাকিস্তানি টেডি রয়্যাল টেডি পেয়ারটা?
আজকের জন্য মাত্র 1500, যান 1300 টাকা ভাই, রয়্যাল টেডি কিনা কমে দিচ্ছি কমে ভাই।
রয়্যাল টেডি তো পানির চাইতে কম দাম, পানির চেয়ে কম দামে কবুতর পাচ্ছেন আজকে দর্শক।
এরপরে যদি দর্শকরা নিতে পারে আপনার, তাহলে আর কিছু বলার নাই।
রয়্যাল টেডি একদম রানিং পেয়ার, এত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার মাত্র।
মাত্র 1300 টাকায়।
রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, আবার বেলজিয়াম ব্লাডের মেন পেয়ার নিয়ে আসছি, রেসার।
বেলজিয়াম ব্লাডের মেন পেয়ার রেসার, সবজি রেসার,
রেসার, সবজি রেসার। কবুতর কোয়ালিটি দেখেন ভাই, সাইজ দেখেন, আমার দুই হাতে পেয়ার পাইতে কষ্ট হয়।
অনেক বড় সাইজের। ছাড়েন দেখি, নটটা আগে ছাড়বেন।
এই যে নটটা
নটটা তো ট্যাগ লাগানো আছে দেখা যায়,
ভাই, ট্যাগ দেখা নিও নাই, ট্যাগ দেখাবো না ভাই।
দেখাবো না। এত বড় সাইজের কবুতর, এটার বাচ্চাই তো চিচি বাচ্চাটা।
জি ভাই,
এই যে দেখেন, এই যে চিচি বাচ্চাটা দেখছেন, এই হচ্ছে চিচি বাচ্চাটা, এই হচ্ছে বাবা মাটা।
জি।
কত বড় সাইজের এক জোড়া সবজি রেসার পেয়ার। এগুলো আবার কতদিন লাগবে ডিম দিতে?
এইটা ভাই রানিং ভাই, 15-20 দিন টাইম নিবে।
15-20 দিন লাগবে। কত চাচ্ছেন এই সবজি রেসার পেয়ারটা আজকে?
সিঙ্গেল যদি সবজি রেসার এই পেয়ারটা নেন মাত্র 2000 টাকা রাখবো ভাই,
নর মাদির পায়ে দুইটারই কিন্তু ট্যাগ লাগানো আছে। একদম 2000, একদম।
একদম 2000।
এটা আবার কি?
পাইথন ব্লাডের এক জোড়া রেসার
পাইথন ব্লাডের আরেক জোড়া রেসার, এটার পায়েও ট্যাগ লাগানো আছে।
ভাই, ট্যাগ দেখিও নাই, ট্যাগ দেখাবো না।
ট্যাগ দেখেও নাই, ট্যাগ দেখাবেও না, তবে ট্যাগ আছে এতটুকু বলে দিচ্ছি।
কবুতরের কোয়ালিটি দেখেন।
যদি রেজাল্ট থাকে আপনার জন্য বোনাস। যেহেতু এর আগে রিয়াদ ভাই কিন্তু বাচ্চাগুলাতে একটা কথা বলে দিয়েছিল, খেয়াল না থাকলে আবার দেখা নিয়েন। দুই দুই পেয়ার, এক জোড়া বেলজিয়াম, এক জোড়া পাইথন।
জি,
কত চাচ্ছেন দুই পেয়ার সবজি রেসার আজকে?
এক জোড়া নিবেন 2000, দুই জোড়া নিবেন 3500। যান দুই জোড়া দিয়ে দিবেন আজকে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা। দোনো জোড়া কবুতর দর্শক, দোনো জোড়াই রানিং, দোনো জোড়া ডিম বাচ্চা করা। বাচ্চা তো আপনার কাছেই আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দুই জোড়া বাচ্চা দুই পাশেই আছে দেখেন।
দুই জোড়ার বাচ্চা দুই পাশে আছে ভাই,
একদম 3000 টাকা দুই পেয়ার।
দুই পেয়ার।
রিয়াদ ভাই কবুতর দেখেন, সিলভার আফসান বাগা, আফসান বাগা সিলভার একটা পেয়ার দর্শক দেখেন,
কবুতর দেখেন ভাই, কবুতর সিলভার আফসান বাগা, লেজেও একটা সাদা নাই ভাই, সব কালো সব।
একেবারে সব কালো। আজকের কবুতরগুলোর কোয়ালিটি দেখছেন, দেখেন। এটা নর না মাদি?
এটা নর,
নর, সিলভার আফসান বাগা একটা নর। মাদিটা ছাড়েন, এই হচ্ছে তার মাদি।
এই যে ভাই তার মাদি,
ও বাবা, পুরা রাজরানী দেখেন মাশাল্লাহ।
রাজরানী ভাই।
দেখেন কবুতরগুলা দেখেন। এবার খেলা শুরু হয়ে গেছে, একদম গরম ব্লাডের কবুতর দেখেন।
ওই যে শুরু হয়ে গেছে খেলা। জি,
আফসান বাগা খুব সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। কত চাচ্ছেন এই পেয়ারটা?
2000 টাকা ভাই একদম আজকের জন্য 1700, যান 1500 টাকা ভাই, 1500 টাকা।
একদম বলেন 1500 টাকা। আফসান বাগা সিলভার আফসান বাগা একটা পেয়ার দর্শক, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
আফসান বাগা।
কালার কোয়ালিটি সব তো আপনার চোখের সামনেই। কোনো রকম ডাউট হবে রিয়াদ ভাইয়ের দোকানে চলে আসবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
তারপর নিয়ে যাবেন। হ্যাঁ, অরিজিনালি পাকিস্তানি ব্রিডের ঝাঁক গলা যারা খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা ভাই।
রিয়াদ ভাই অরিজিনাল পাকিস্তানি ঝাঁকগলা নর,
জি, এটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, ঝাঁকগলা মাদি দর্শক, ঝাঁকগলা নর, ঝাঁকগলা মাদি, একেবারে সেম সেম, একেবারে same to same carbon copy Pakistani ঝাঁকগলা।
জি, সেম সেম।
এগুলো ফ্লাইট করে কিরকম?
কবুতর উড়াবেন 7 ঘন্টা প্লাস ভাই।
7 ঘন্টা। পাকিস্তানি কবুতর তো দর্শক, পাকিস্তানি কবুতর কিন্তু এমনিতেই বেশি উড়ে, আমরা কম বেশ সবাই জানি। আর আজকে রিয়াদ ভাই যে দামে কবুতর দিছে, আজকে কবুতর না নিতে পারলে সবাই হাঁসফাঁস করবেন যে এইটা কি হইল। কত চাচ্ছেন এই পেয়ার?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 1700, জান আজকে মাত্র 1300 টাকা ভাই, 1300,
1300, 1700 মতেরোশো সব বাদ, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা হইলে ঝাঁক গলায় পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, সিলভার জাবরা পাঙ্খি ভাই, জোড়া
সিলভার জাবরা পাঙ্খি একটা জোড়া।
জোড়া
দেখেন ওদের শেপ দেখেন, নর্মাদি ভাইব্রেশন আছে, ভাইব্রেশন আছে দর্শক।
ভাইব্রেশন আছে ভাই।
জাবরা পাঙ্খি একটা জোড়া দেখেন, মাদিটা দেখেন, মাদিটা পুরো অ্যাশ চোখের, পুরাই অ্যাশ চোখের কবুতর মাশাআল্লাহ।
জি,
দেখেন সিলভার জাবরা পাঙ্খি একটা পেয়ার, যে মাদির ভাইব্রেশনটা দেখা যাচ্ছে। আর নর তো ডাকাডাকি করতেছে। কত চাচ্ছেন এই জাবরা পাঙ্খি পেয়ারটা?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1200, একদম 1000 টাকা ভাই, একদম 1000 টাকা,
একদম বলেন, একদম 1000 টাকা। সিলভার জাবরা পাঙ্খি এই পেয়ারটা যারা একদম 1000 টাকা হলে আজকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন এবার স্থির হয়েছে, এই ভাইব্রেশনটা আস্তে আস্তে করতেছে। ওই যে নর্মাদি দুইটাই ভাইব্রেশন চলতেছে একদম।
1000 টাকা।
রিয়াদ ভাই
যারা 3 ঘন্টা 3.5 ঘন্টা ফ্লাই করার জন্য কম দামে গিরিবাজ বাঘা কবুতর খুঁজতেছেন তাদের জন্য ভাই, কম দামে বাঘা গিরিবাজ কবুতর।
কম দামে বাঘা গিরিবাজ কবুতর, কম দামে বাঘা গিরিবাজ কবুতর যারা খোঁজেন,
নটটা বাড়ির উপরে উড়বে, মাদিটা একটু পা দৌড়াদৌড়ি করবে ভাই, পাল্লা করতে পারবেন।
মানে পাল্লা করতে পারবেন, চাইলেই মাদিটা নিয়ে পাল্লা করতে পারবেন দর্শক।
জি
তবে নটটা বাড়ির উপরে উড়াউড়ি করবে, এগুলো ডিম বাচ্চা করবে,
জি, 100 100 ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি। যারা উড়াবেন বাচ্চা খাবেন একটু টুকটাক ছাড়াছাড়ি করবেন তাদের জন্য এই পেয়ার।
তাদের জন্য এই
কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা আজকের জন্য মাত্র 750 টাকা ভাই।
মাত্র 750 টাকা, একদম 750 টাকা।
জি, এক আজান 700 টাকা ভাই, 50 টাকা কাইটা দিলাম ভাই।
700 টাকা, 50 টাকা কাটা, একদম 700 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। তবে দামাদামি করার কোনো সুযোগ,
নাই, দামাদামি করে ভাই লজ্জা নিবেন না ভাই।
দামাদামি করে কোনো লজ্জা নেবেন না। রিয়াদ ভাই সবজি ডিম সহকারে সবজি পেয়ার দর্শক, ডিম একটাই দিছে না আরেকটা দিবে?
জি ভাই, সবজি ডিম সহকারে ভাই, একটা দিছে মাত্র ভাই, আমার কাছে আজকে আসছে কবুতর।
আজকে আসছে, আজকে ডিম দিছে, আরেকটা দিবে।
জি অবশ্যই,
চলেন ভিডিওর কাছে যে একটু সুন্দর করে দেখাই। এটা কি সবজি নটটা না মাদিটা?
এটা নটটা ভাই, এই যে ভাই তার মাদি।
এটা সবজি নটটা, এই হচ্ছে তার মাদি। একদম রানিং একটা পেয়ার, একটা ডিম পারছে দর্শক, আরেকটা পারবে। এই ডিমটা কি দিয়ে দিবেন?
জি ভাই, আমার দোকানে আসছে, নিতে পারলে দিতে পারবো, আদারওয়াইজ পাঠাইতে পারবো না, কারণ বাইকে ডেলিভারি হয়তো ভাই এত দূরে ভাই, ডিস্টেন্স ভেঙে গেলে বক্সের ভিতরে ডিমটা কবুতরটা মারা যাবে গন্ধে।
হুম হুম আচ্ছা, গ্যাসে কবুতরে ক্ষতি হয়ে যায়।
জি, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 1000 টাকা, যান 800 টাকা ভাই, 800 টাকা, একদম 800 ভাই।
কত যাচ্ছেন এই সবজি পেয়ার? মাত্র 1000, 800 টাকা, একদম 800 টাকা, একদম 800 টাকা হলে সবজি এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন।